সংক্রান্তিতে তাহলে পিঠে বানানোর মানে কি?
হ্যালো ফ্রেন্ডস, Rupak Susmita চ্যানেলের পক্ষ থেকে আরও একবার তোমাদের নতুন একটা ব্লগে স্বাগত। আশা রাখি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজ শুভ মকর সংক্রান্তি, আর এই মকর সংক্রান্তি উপলক্ষে তোমাদের প্রত্যেক বন্ধুকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তা যাই হোক, ঠান্ডা তো প্রচুর পড়েছে, আর তোমাদের ওদিকে কিরকম ঠান্ডা পড়েছে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। তা আজকে তো অনেক কিছু প্ল্যানিং রয়েছে, দেখা যাক কতটা বাস্তবায়িত করতে পারি। তা চলো ব্লগটা দেখতে থাকো, আশা রাখছি খুব ভালো লাগবে। আর আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠেই রূপকের একটা কি বলবো গরম গেঞ্জি পরে নিয়েছি। তার কারণটা কি, আমার একটা হুডি ছিল, সেটা আমি বাড়িতে পরতাম। ওই হুডিটা না রূপক নিয়ে নিয়েছে, আমাকে আর পরতে দেয় না। আলাম দাঁড়াও, তুমি আমারটা নিয়ে নিয়েছো, এবার আমিও একটা সুন্দর দেখে গেঞ্জি নিয়ে নেবো, তোমাকে আর পরতে দেবো না। ওই কারণে আজকে রূপকের এই গেঞ্জিটা পরেছি। কিন্তু মাথায় কানে হাওয়া লাগছে, ঠান্ডা লাগছে, তাই ভাবছি মাথায় কানে কিছু চাপা দেবো কিনা, কারণ এই সময়টা খুব হাওয়া দেয় আমাদের এদিকটায় বিশেষ করে। তা চলো আমি এখন কাজের দিকে যাব, কাজগুলোকে সারবো, দেখতে থাকো। কড়াইটা এতটাই পাতলা হয়ে গেছে কি বলবো, মানে রান্না করতে গেলেই একটু আঁচটা বাড়িয়ে দিলেই সব কিছু বেশি বেশি ভাজা হয়ে যায়। তবুও কড়াইটার মায়া ছাড়তে পারি না, মানে অনেক পুরনো কড়াই তো, আর রান্না করে বেশ মজা আছে, তাড়াতাড়ি করে রান্নাটা হয়ে যায়। তা ওই কারণে এই কড়াইটাই বেশি রান্না করতে আমি পছন্দ করি। তা আজকে কি হচ্ছে দুপুরে মেনু হচ্ছে পনির দিয়ে আলু দিয়ে আর ফুলকপি দিয়ে একটু মশলা টশলা দিয়ে একটা রসা টাইপ হবে। আর আজকে নাকি মকর সংক্রান্তি, সেই কারণে নাকি দুপুরে ভাত খেতে নেই। রূপক আর ছেলের বক্তব্য, মানে এদের নিয়ে আর পারা যায় না। বলছে আজকে আমাদের দুপুরে ভাত খেতে ইচ্ছা করছে না, তাছাড়া আজকে মকর সংক্রান্তি, আজকে নিরামিষ তো খেতে হয়, তার সাথে ভাতও খেতে নেই। আর কোন এতে পুস্তকে লেখা আছে? বলছে তুমি জানো না। আলাম আমারই ভালো, আমারই ভালো, শুকনো খাবার করে দেবো, হাতে হাতে দিয়ে দেবো, হয়ে যাবে, জায়গা ফায়গা মোছার কোনো ব্যাপার নেই। তা আমার রান্নার খাটনিটাও অনেকটা কমে গেল। তা সে কারণে শুধু আজকে দুপুরের মেনুতে হচ্ছে এই মেনুটাই, মানে ফুলকপি আলু আর পনির দিয়ে একটা রসা, আর সাথে রুটি বা পরোটা কি বানাই দেখা যাক।
আর এদিকে সুস্মিতা দুপুরে মানে সন্ধ্যের দিকে বা বিকেলে জানি না কখন করবে, পিঠে করবে, তার ফরমাইশপত্র আমাকে লিখে দিয়েছে। এখন আমায় যেতে হবে সেগুলো আনতে। চাল, ক্ষীর, গুড়, দুধ,
নারকেলও ছড়াতে হবে।
আবার নারকেলও ছাড়াতে হবে।
নারকেল ছাড়া কি আর পিঠে হয়?
তা যাই হোক, তুমি তো লিখেছো চাল, কিন্তু কি চাল আনবো, কতটা আনবো,
গোবিন্দভোগ চাল নিয়ে আসবে, যে পিঠে আর যদি ইচ্ছা আছে, আমি জানি না আমি করে আদৌ উঠতে পারবো কিনা, ইচ্ছা আছে।
কতটা?
তা সব পিঠে খেতে গেলে গোবিন্দভোগ চাল 1 কেজি মোটামুটি লাগবে। এখন ইচ্ছা আছে পাটিসাপটা, পুলি আর চুষি বানানোর। ভাপা পিঠাও ইচ্ছা করছে, কিন্তু একদিনে এত কিছু হবে না। তাই এই তিনটেই করে উঠতে পারবো কিনা আমি জানি না। তা ঠিক আছে, প্রিপারেশন তো নিই, তারপর যতটা করতে পারবো করবো, না হলে বাকিটা আবার কালকে হবে। রান্নাবান্নার তো কাজ হয়ে গেছে। রান্নাবান্না বলতে তোমরা তো দেখতেই পেলে বন্ধুরা, শুধু পনির, ফুলকপি, আলু দিয়ে একটা ওই রসা টাইপ করেছি। আর এখন ঠিক করা হলো, মানে কিছুক্ষণ আগে ঠিক করা হলো না দুপুরে ওই পনিরের সাথে পরোটা খাবে, তাও এমনি সেমনি পরোটা না, লাচ্চা পরোটা। তা তার জন্য ময়দা টয়দা মেখে রেখে এসেছি। আর এই টুকিটাকি কাজগুলো করে মানে আমি স্নানে যাব, স্নান করে এসে পুজোটা দেবো, পুজোটা দিয়ে তারপর গরম গরম পরোটা ভাজবো আর দুপুরে খাওয়া দাওয়াটা সম্পূর্ণ করব। তা ঘর ঝাড় দিয়ে এখনো ঘর মুছতে হবে। আর রোদ্দুরটা আজকে সেইভাবে ওঠেও নি বন্ধুরা, রোদ্দুরে কিরকম একটা ম্যাড় টাইপের রোদ্দুর। আর চলে এসেছি পরোটা ভাজতে। ছেলেটা ভেজে দিয়ে দিয়েছি, ছেলে খাচ্ছে। আমার আর রূপকেরটা ভাজা হচ্ছে, আমার একটা রূপকের দুটো। যা বড় বড় পরোটা, মনে হচ্ছে আমার একটাতেই হয়ে যাবে, আর রূপকের দুটো, তাই তো না একটু হবে।
হ্যাঁ, না না দুটো।
আর এদিকে গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছি পিঠের জন্য। খেয়ে দিয়ে উঠেই বাটাবাটিতে লাগতে হবে, আগের দিন আর নেই বাটাবাটি।
কি শিলনোড়ায় বাটবা নাকি?
না না, মিক্সারে গুঁড়ো করে নেবো, মিক্সার আছে কি জন্যে। আগের দিনে মাদের দেখতাম, ওরে বাবা যেদিন পিঠে বানাবে সেদিনকার সকাল থেকে তোড়জোড়, কোনো রকমের সেদ্ধ ভাত করে সেই শিলনোড়ায় বাটাবুটি, গুঁড়ো গাড়ি, চাল গুঁড়ো করা, মানে সে একটা আলাদা আনন্দ। কিন্তু এখন তার অত খাটনি নেই, মানে এখন হয়ে যায়, যেহেতু মিক্সারে গুঁড়ো করা তাড়াতাড়ি হয়ে যায়। কত সুবিধা হয়ে গেছে। আগের দিনে মা, জেঠিমা, কাকিমা, ঠাকুমা, দিদিমারা কত কষ্ট করতো, কত কষ্ট করে আমাদের এত এত পিঠে বানিয়ে খাওয়াতো। আর এখন তো যেমন কি নিজেরা ঘরে বানাচ্ছি, একটু খাবো ব্যাস হয়ে যাবে। তখন শুধু নিজেদের জন্য বানালে হতো না, পাড়াপড়শিদেরও দিতে হতো, আত্মীয় স্বজনদেরও দিতে হতো। মানে ওই 1 কেজি চাল ভেজালে কিছুই না, 4-5 কেজি চাল ভিজিয়ে সে পিঠে বানানো হতো। খাওয়া দাওয়ার পরেই বসে গিয়েছি চাল গুঁড়ো করতে। আর খানিকটা সময়ের জন্য এই শুকনো কাপড়টার মধ্যে চালগুলোকে জল ঝরানোর জন্য দিয়ে রেখেছিলাম, তাহলে জলটা অনেকটাই শুকিয়ে যাবে আর চাল গুঁড়োটা করতে আমার সুবিধা হবে। তা এই চাল গুঁড়ো করলেই তো শান্তি নেই, তারপরে তো অনেক কাজ রয়েছে। আমার না কীরকম খাওয়া দাওয়ার পর ঘুম ঘুম পাচ্ছে, মনে হচ্ছে ঘুমিয়ে পড়বো। আর ওদিকে দুধ জাল হয়ে গেছে, মানে দুধটাকে আগে থেকে জাল করে রেখেছি, ঠান্ডা হওয়ার ব্যাপারটাও তো রয়েছে, ওর জন্য আগে জাল দিয়ে রেখে দিয়েছি। এইবার এগুলো গুঁড়ো করে আবার চালনি দিয়ে চালতে হবে, অনেক কাজ আছে। মানে পিঠে খাওয়া না তো।
অর্ধেকটা মতন চাল গুঁড়ো করে নিয়েছি। আর চাল গুঁড়ো করে নেওয়ার পর আমি রূপককে বললাম যে বাকিটা চাল গুঁড়ো তুমি একটু করে দেবে, তাহলে ততক্ষণ আমি এই চাল গুঁড়োগুলো ছেঁকে নিতে পারবো। তা ছেঁকে না নিলেই দেখো বন্ধুরা, এগুলো না এই দেখো দানা দানা হয়ে রয়েছে, ছাঁকতে আমাদের হবেই। তা সেই কারণে রূপক বললো ঠিক আছে আমি করে দিচ্ছি বাকিটা, তুমি তাহলে ছেঁকে নাও। আর এইটুকুনি দিয়ে আমি আপাতত পাটিসাপটার গোলাটা বানাই।
আর কি ফটাফট চুষি কাটছে সুস্মিতা, দেখে নাও বন্ধুরা। আরে বাবা,
খুব ভালো হচ্ছে না, দূর, আমার আরো ভালো হয়, একটু মানে বড় বড় হয়ে যাচ্ছে, আরো ছোট ছোট হলে দেখতে ভালো লাগে। তা যাই হোক, মানে যেহেতু হাতে সময় খুব কম, খুব বেশি মানে সরু করে কাটছি না, কারণ পুলি পিঠে করতে হবে। পুলির জন্য এখানে কাই তুলে রেখেছি, পুলি আর চুষির জন্য একসাথে কাই তুলে রেখেছি। পুলি পিঠে তো হচ্ছেই, আর তার সাথে পাটিসাপটাও হচ্ছে, ব্যাটারটাকে বানিয়ে রেডি করে রেখে দিয়েছি, আর তার সাথে তো চুষি হচ্ছেই। তারপর এতেই থেমে নেই, আমি আবার একটু চাল গুঁড়ো রেখে দিয়েছি, যদি সময় সুযোগ হয়। তাই ইচ্ছা আছে ছোট ছোট 4-5টা ভাপা পিঠা বানানোর। তা আমি জানি না আমি আদৌ করে উঠতে পারবো কিনা, ইচ্ছে তো করে অনেক কিছু করবার, কিন্তু হয় কোথায়, তাই না বন্ধুরা?
আর আজকে সুস্মিতা প্রচুর খাটনি পড়ে গেল, আমার নিজেরই খারাপ লাগছে, মেয়েটা এত খাটছে আমাদের পিঠে খাওয়ানোর জন্য শুধু। দেখো আমার দিকে কিভাবে তাকিয়ে আছে।
আর রূপক দুপুরবেলা ঘুমায়নি, চোখ মুখটা কিরকম শুকনো শুকনো লাগছে। এখন পুলি বানাচ্ছি বন্ধুরা। আর ক্ষীরটা নিয়ে না আমার মাথা খুব গরম হয়ে যাচ্ছে। আসলে বড়বাজার থেকে যে ক্ষীরটা আনতো, খোয়া ক্ষীর আনতো, আর এরকমই শক্ত দেখতে লাগতো, তা সেই মতন আমি জানি খোয়া ক্ষীরই হবে, আমি কড়াইতে দিয়েছি, ব্যাস। এ দেখো কিরকম একটা ঝোল টাইপের হয়ে যাচ্ছে, বেশি জাল দিতে গেলে দেখছি চিট হয়ে যাচ্ছে। তা দোকান থেকে নাকি বলে দিয়েছে যে জাল দেওয়ার দরকার নেই, আমাকে এসে বলেনি। তাও ভাগ্যিস আমি অল্প একটু ট্রাই করে দেখেছি, এরকম শুকনো শুকনো ক্ষীরই নাকি দিতে হবে, তা কি জানি আর কি,
হ্যাঁ, এইরকমই ওই একটু হাতে চেপে চেপে একটুখানি একটু মানে বল বল টাইপের করে পুর বানিয়ে দিতে হবে।
গুঁড়ো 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 করে। হ্যাঁ, তাই।
হ্যাঁ
তা এদিকে এই পুলি কটা হয়ে গেলে আমার এদিকের কাজ শেষ হয়ে যাবে।
বাবা, অনেকগুলো পুলি তো করে ফেলেছো।
হ্যাঁ, তা বসে থাকলে হবে? রাত্রির তো এখন বাজে প্রায় 7টা বেজে গেছে। জানি না আজকে পিঠে কখন কি করে মানে উঠতে পারবো। এই পুলিগুলোকে আগে ভাপাতে হবে, ভাপিয়ে তারপরে দুধের মধ্যে দিতে হবে। আর চুষিগুলো তো কাটা হয়েই রয়েছে। আর একটু ছোট ছোট পুলি করছি কেন, ছোট ছোট পুলিগুলো একবারে মুখে দিলে হেব্বি লাগে। বড় পুলিও খারাপ লাগে না, কিন্তু আমি একটু পাতলা পাতলা ছোট ছোট পুলি খেতে বেশি পছন্দ করি, আর খেতে ভালোও লাগে। আর এই যে বাটিটা বানাচ্ছি, বাটিটা কিন্তু একদম পাতলা হবে, মোটা বাটি হলে কিন্তু খেতে ভালো লাগে না। এই ঘুরিয়ে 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 হাতের চাপ দিয়ে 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 একদম দেখো বন্ধুরা খুব পাতলা একটা বাটি বানাচ্ছি। এইভাবে নাকি গুঁড়ো ভেঙে ভেঙে নাকি গুঁড়ো গুঁড়ো করে দিতে হবে, কি বলবে মানে যা তা।
এই দেখো, এবার মুখটাকে চেপে চেপে বন্ধ করে দিচ্ছি, দিয়ে এবার হাতের সাহায্যে একটু ডিজাইন করব। ডিজাইন এই যে এইভাবে এইভাবে খুব সুন্দর দেখতে হয়। এই দেখো, শিখেছি, একটু আধটু শিখেছি, খুব ভালো না শিখতে পারলেও মানে কাজ চালিয়ে নেওয়ার মতন পারি। আর পুলি পিঠেগুলোকে ভাপিয়ে নিচ্ছি, ভাপিয়ে নিয়ে তারপর দুধে দেব। আর রূপক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
দাঁড়িয়ে দেখছি না, আমাকে দিয়ে নারকেল কাটালো বন্ধুরা।
তাহলে
এই যে আবার এখন এই একটা ফালি নারকেল আমাকে কুড়িয়ে দিতে হবে, একটু হেল্প করে দিই।
হ্যাঁ, তার নারকেল কাটাবো না? হ্যাঁ, তা আমি কি সব করবো নাকি? আমি তো তাহলে পাগল হয়ে যাব।
আর কি কি সিস্টেমে ভাপাচ্ছে দেখেছো? বাপরে বাপ,
এই
গামলার ওপরে ন্যাকড়া বেঁধে তার উপরে পিঠে দিচ্ছে, তলা থেকে ভাপে ভাপে ভাপাচ্ছে।
এতগুলো পিঠে ভাপানো হয়ে গেছে। আর পুলি পিঠে তো ভাপানো হয়ে গেছে। এবার হচ্ছে ভাপা পিঠে থেকে একটা ভেজা টিস্যু দিয়ে দিচ্ছি। টিস্যুটা দিলে কি হবে, আমার এইভাবে দিতে সুবিধা হবে। আর ওপর থেকে এইভাবে বাটিটাকে তুলে নেব। আবার টিস্যুটাকে দিয়ে এইভাবে ঢেকে দেবো। ঢেকে দিয়ে ওপর থেকে আরেকটা ঢাকনা দিয়ে দিয়ে রাখবো। খানিকক্ষণ ওয়েট করার পর আমার ভাপা পিঠে একদম রেডি। আর একটা তৈরি করে নিই। আর কিভাবে ভাপা পিঠে মানে পিঠেটা রেডি করলাম সেটা তো তোমাদের দেখানো হয়নি, তাই একটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। খুব আলতো হাতে এইভাবে দিয়ে দিলাম, দিয়ে চারদিকটা ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিয়ে ওপর থেকে বেশ খানিকটা নারকেল কোড়া দেবো। নারকেল কোড়া দিয়ে তারপরে একটু ওপর থেকে খোয়া ক্ষীরও দিচ্ছি, আর একটু দিয়ে দিই, দিয়ে একটু গুঁড়ও দেব, বেশ খানিকটা গুঁড়ও দেব। এবার ওপর থেকে আবার চাল গুঁড়ি দিয়ে দেবো। চাল গুঁড়ি দিয়ে এইভাবে আলতো হাতে একটু চেপে চেপে চাল গুঁড়িটাকে বসিয়ে দেবো। খুব আলতো হাতে করতে হবে কিন্তু, খুব চেপে করলে কিন্তু পিঠেটা খেতে ভালো হবে না। এই দেখো, এটা রেডি করা থাক, ওটা হয়ে গেলে ওটা দিয়ে নাবিয়ে তারপরে আবার টিস্যুটা ওপর দিয়ে দিয়ে যেভাবে করলাম আগেরটা ওইভাবে করব। আর ভাপা পিঠাটা হয়ে গেছে মনে হচ্ছে, তুলে দেখে নিই। আর সত্যিকারেরই হয়ে গেছে। এবার নাবিয়ে নেব।
দেখি কেমন হলো।
এই দেখো,
আরে সুপার!
এদিকে ভাপা পিঠে হচ্ছে, আর এদিকে পুলি বসিয়ে দিয়েছি, তার উপর থেকে চুষিগুলোকেও দিয়ে দেবো, কারণ আলাদা করে করার আর টাইম নেই। দুধের মধ্যে পুলি আর চুষি একসাথে দিয়ে দিলাম। আজকে পিঠে করতে করতে মনে হচ্ছে সারা রাত্রি কেটে যাবে। আর এবার ক্ষীরের পরিমাণ এতই কম, মানে আমার বিরক্ত লাগছে পিঠে বানাতে। অন্যান্যবার কত সুন্দর ক্ষীর, মানে বেশি বেশি ক্ষীর দিয়ে বানানো হয়, তাও সব হবে না, যেটুকুনি গোলা করেছি ওটুকুনি মনে হচ্ছে না হবে। আর এই দেখো এমন ক্ষীর সে গড়িয়ে চলে আসছে। আমার খুব রাগ হচ্ছে এবার ক্ষীরটার জন্য, মানে পিঠে আমি ঠিকঠাক বানাতেই পারছি না।
এই তো সুন্দর হলো।
দূর সুন্দর হলে কি হবে, আমার মন মতন হচ্ছে না। অন্যান্যবার আরো সুন্দর পিঠে হয়, তুমি দেখেছো খাওনি মনে নেই? আমার ভাল লাগছে না। ক্ষীর এত অল্প অল্প দিলে ভাল লাগে পিঠেতে? ক্ষীর একটু বেশি বেশি করে দেওয়া হবে তবে না পিঠে বানিয়েও মজা, খাইয়েও মজা।
আর এদিকে পিঠে ভেজে এসে সুস্মিতা ক্লান্ত, আর শুয়ে পড়েছে একদম ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে। খেতে তো দিতে হবে গো। হ্যাঁ, সংক্রান্তিতে তাহলে পিঠে বানানোর মানে কি? ঠিক আছে, বুঝতে পেরেছি। ওঠো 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 ওঠো।
এত কষ্ট করে পিঠে বানালাম, তাও আমায় মেরে মেরে তোলে, বলে পিঠে দাও, কোথায় আমায় পিঠে এনে দেবে? না, এত দুঃখ আমি কোথায় রাখবো? কি কষ্ট, কি নির্যাতন আমার সাথে। এই ঠান্ডায় আমার নাকি আবার উঠতে হবে।
10-এ 10।
আমি পারছি না, আমার ভাল লাগছে না, আমি ঠান্ডায় যেতে পারছি না। পিঠে পিঠে দিতে দিলে খাবো, না দিলে খাবো না। এত খাটনি করে আমি এতগুলো পিঠে বানালাম, দাও এবার। খুব ঠান্ডা লাগছে, বিশ্বাস করো।
ঠিক আছে,
আমাকে দিতে হবে? হ্যাঁ।
হ্যাঁ তুমি ছাড়া কে দেবে?
10-এ 10 দিয়েছি, আর করতে হবে না।
না, আমি কাঁদবো, তুমি বলো তুমি দেবে তাহলে হাসবো।
দিচ্ছি।
কি হাসি। তা যাই হোক বন্ধুরা, আজকে তো মজা করেই দিনটা কাটালাম, আর এটাও একটা মজা ছিল, কেউ সিরিয়াস নেবে না বিষয়টাকে। তা খুব ঠান্ডা লাগছে সত্যি, এতক্ষণ আগুনের পাশে ছিলাম তো, তারপরে এসে যখন শুয়েছি কোমর ফোমর আর সোজা করতে পারছি না, মনে হচ্ছে যেন জীবনটা বেরিয়ে যাচ্ছে। একদিনে এতগুলো পিঠে করা সত্যি খুব কষ্টের, সে অল্প হোক আর বেশি হোক। তা তবুও মানে ওই ঝোঁকে ঝোঁকে করে ফেললাম, ওই কারণে ঝোঁকে ঝোঁকে খাওয়াও হয়ে যাবে। বন্ধুগণ, কি যে ঠান্ডা পড়ছে, কি আর কমু, পৌষ সংক্রান্তি যেন সার্থক হইছে। এই হইছে আমার পিঠা, পাটিসাপটা, দুধ পুলি, সাথে চুষি আর ভাপা পিঠা। ভাপা পিঠা চারখানাই হয়েছিল, তার মধ্যে গরম গরম তিনখানা আমরা খাই ফেলছি, আর একখানা পিঠা রয়েছে ছেলের জন্য নিয়ে এলাম। এনে নে ধর। আজকে আমাদের রাতের খাবার হচ্ছে পিঠা, আজকে আর কিচ্ছু বানাইনি, পিঠা খেয়েই সবাই রাতে শয়ন লইবে। তা যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যেও। টাটা, শুভরাত্রি।